আজকে ভাইয়া সেরা চমৎকার কন্ডিশনে একটি গাড়ি নিয়ে আসছি, টয়োটা স্কোয়ার নোয়া হাইব্রিড, 2018 মডেল, 22 সালের রেজিস্ট্রেশন। গাড়িটি যা দেখতেছেন 100% অরিজিনাল কালার এবং অরিজিনাল কন্ডিশন আছে, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। প্রত্যেকটা লাইট, গ্রিল, আপনার গ্লাস বলেন 100% অরিজিনাল পেয়ে যাবেন গাড়ির সাথে। এবং কি গাড়ির কালারটাও 100% অরিজিনাল ভাইয়া। একটা গাড়িতে যখন একটা টোকা দিবেন, টিনের আওয়াজ করবো, তখন বুঝতে পারবেন গাড়িটির কালার অরিজিনাল। আর এটার সাথে আপনার ড্যাশ ক্যাম পাবেন, গ্লাস হিটার সেন্সর পাবেন, আর চারটা টায়ার একবার ব্র্যান্ড নিউ লাগানো আছে ভাইয়া। রিংটা অনেক সুন্দর চমৎকার কন্ডিশন আছে। একটা গাড়ির বডির করসগুলো যখন দেখবেন আঁকা বাঁকা, তখন বুঝতে পারবেন গাড়িটির রং হয়েছে। এটা 100% অরিজিনাল কালার। দেখেন গাড়িটার ভিতরে দেখেন খুবই চমৎকার কন্ডিশনে, যার কাছে ছিল গাড়িটি খুবই মেনটেন করে চালাইছে। দেখেন খুবই চমৎকার অবস্থা আছে গাড়িটি।
ডোর পাওয়ার, ক্যাপ্টেন সিট ভাই।
হ্যাঁ, ডোর পাওয়ার, হ্যাঁ ক্যাপ্টেন সিট। তারপর আপনার এখানে আপনার কাপ হোল্ডার আছে, দেখা যাচ্ছে কফি জুস রাখতে পারবেন বাচ্চাদের জন্য।
জি জি
আর এই গাড়ির সিটগুলোয় বসে খুবই কমফোর্টেবল।
ওকে, এবং টু ডোর পাওয়ার,
হ্যাঁ, টু ডোর পাওয়ার। আর এই গাড়িতে আপনার চলে ফিরে বসে খুবই আরামদায়ক হ্যাঁ। লং ড্রাইভের জন্য বেস্ট গাড়ি। আপনার 300-400 কিলোমিটার জার্নি করবেন, মনে হবে না জার্নি করতেছেন। মানে এটার ভিতরে যে সিটগুলো দিছে ক্যাপ্টেন সিট, মানে সড়ক পথে বিমানে ছোঁয়া সবসময় বলে থাকি, আমি নিজেও প্রমাণ। মানে ঢাকার বাইরে কক্সবাজার আমি এর আগে কয়েকবার গেছি, এই গাড়ি নিয়েই গেছি। মানে দেখেন ভিতরটা দেখেন খুবই চমৎকার কন্ডিশনে আছে। মানে যার কাছে ছিল খুবই টিপটপ কন্ডিশনে এবং খুবই ফ্রেশ অবস্থায় গাড়িটি রাখছে। মানে এক হাতে চালানো গাড়ি, 100% অরিজিনাল কালার, অরিজিনাল অবস্থা আছে এবং হাইব্রিড ব্রেক বুস্টার 85% ওকে পাবেন। আর প্রত্যেকটি টায়ার তো বলেই দিছি একদম নতুন কন্ডিশন আছে। দেখেন, হ্যাঁ এটা ওয়ান ডোর পাওয়ার।
ওয়ান ডোর পাওয়ার এটা। আচ্ছা, এটা হচ্ছে ওয়ান ডোর পাওয়ার সেন্ট্রাল এসি সহকারে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনার সিলিং মনিটর আছে হ্যাঁ।
আচ্ছা, সিলিং মনিটর তো আছেই।
আর 52,000 মাইলেজ।
52,000 মাইলেজ।
আর আপনার সাথে আপনার একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে।
জি,
আর এটা ইকো মোড, পাওয়ার মোড, অনেক অপশন আছে, এগুলো পেয়ে যাবেন।
25 স্টার্ট।
25টা
এবং সিসি হচ্ছে আপনার 1800।
সিসি 1800। আর এটার মাইলেজটা পাবেন আপনার সিটির ভিতরে 12, 13, 14-র মতো মাইলেজ পাবেন। লংয়ে গেলে প্রায় 18-20-এর মতো মাইলেজ পাবেন।
মাইলেজটা ভালো পাওয়া যাবে।
হ্যাঁ, একটা রিকন্ডিশন গাড়ির যে কন্ডিশন থাকে সেম কন্ডিশনে আছে ভাইয়া।
এরপরও আপনারা অবশ্যই চেক করে নেবেন।
হ্যাঁ, আপনারা অবশ্যই আপনার চেক করে নিতে পারবেন, সেই অপশন আছে। আপনার কাস্টমার ভাইদেরকে বলবো, আপনারা একটা গাড়ি কেনার আগে একটা রিকন্ডিশন গাড়ি কিনবেন। যেহেতু আপনার একটা গাড়ি 8-10 লাখ টাকা সেভ হয়, তাদেরকে বলবো আপনারা একবার হলো এসবি কারে ভিজিট করে যাবেন, দেখে যাবেন আমাদের গাড়িগুলো কী কন্ডিশন, কী অবস্থায় আছে। এটার মডেল 18, রেজিস্ট্রেশন 22 সালে। আজকে এটার প্রাইসটা চাচ্ছিলাম মার্কেট থেকেও আপনার সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকেও 2 থেকে 3 লাখ টাকা কমে পাবেন। 29,50,000 টাকা আজকে না আসলে অবশ্য কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের শোরুমের ঠিকানাটা 2/E Manipuri পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ লোকেশনটা আপনার জিয়া উদ্যান, বিজয় সরণি মেট্রো রেল কাউন্টার ঠিক উল্টা পাশে দেখবেন হাতিল ফার্নিচার এবং পার্টটাউন চাইনিজের পিছনে আমাদের শোরুমটি এসবি কার সিলেকশন লিমিটেড। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।